যদি ট্রফি জয় করতে চাও তবে বিশ্বকাপ জয়ী তারকা দলে নাও। শিরোপা জয় করতে চাইলে এটাই যেন এখন মূল মন্ত্র। ইউরোপা লিগের শিরোপা জিতিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন ক্রিশ্চিয়ান রোমেরো। এবার কনফারেন্স লিগের শিরোপা চেলসিকে জিতিয়ে নায়ক হয়ে গেছেন বিশ্বকাপ জয়ী খেলোয়াড় এঞ্জো ফার্নান্দেজ। আর্জেন্টাইনদের দাপট যেন চলছে চারদিকেই। ম্যাচ শেষে তিনি হাসলেন আর কাঁদলেন অ্যান্থনি। পিছিয়ে পড়া দলকে গোল করে শুধু সমতায় ফিরিয়ে আনেননি, এরপর ম্যাচের শেষ সময় অ্যাসিস্ট করে নিশ্চিত করেন দলের বড় জয়। এভাবেই দলকে শিরোপা জিতিয়ে হিরো হয়েছেন আর্জেন্টিনার এই মিডফিল্ডার। তার জাদুকরী পারফরমেন্সের কল্যাণে রিয়াল বেতিসকে 4-1 গোলে হারিয়েছে চেলসি। তাতে করে ইতিহাসে প্রথম দল হিসেবে উয়েফা প্রতিযোগিতার তিনটি শিরোপায় নিজেদের ঘরে তুলেছে তারা। উয়েফা কনফারেন্স লিগ ফাইনালে এদিন মুখোমুখি হয় রিয়াল বেতিস ও চেলসি। দু দলের সামনেই ছিল ইতিহাস গড়ার হাতছানি। মনে হচ্ছিল সেই ইতিহাস গড়বে রিয়াল বেতিস। ম্যাচের মাত্র 9 মিনিটে দলকে এগিয়ে দেন এজাল জৌলি। বাঁ পায়ে নেওয়া তার অসাধারণ শট ঝাঁপিয়েও ঠেকিয়ে দিতে পারেননি গোলকিপার। তাতে পিছিয়ে পড়ে এনজোর দল। এদিকে একের পর এক আক্রমণ করলেও প্রথমার্ধে আর গোলের দেখা পায়নি চেলসি। তাতে পিছিয়ে থেকে বিরতিতে যায় তারা। যদিও দ্বিতীয়ার্ধে বদলে যায় ম্যাচের দৃশ্যপট। দলের যে মেইন ম্যান তার কল্যাণে ম্যাচে ফিরে আসে চেলসি। মাঠের ডান দিক হতে বল ক্রস করেন কোল পালমার। বক্সের ভেতরে থাকা এনজোর কাছে বল আসে ভেসে। সেখানে অসাধারণ এক হেডে বল জালে জড়িয়ে দেন তিনি। তাতে 1-1 গোলে সমতায় ফিরে আসে চেলসি। এই মৌসুমটা ক্লাবের হয়ে দুর্দান্ত কাটছে তার। ফাইনাল ম্যাচ যেন প্রমাণ হলো আরও একবার। দলের যখন প্রয়োজন ছিল তাদের দলনেতাকে, তখন তিনি করলেন অসাধারণ পারফরমেন্স। তার গোলে যেন উজ্জীবিত হয়ে ওঠে চেলসি। সমতায় ফেরার পর এগিয়ে যেতেও লাগেনি সময়। 5 মিনিটের মাঝে আরও একটি গোলে এগিয়ে যায় তারা। এরপর জাদন সানচো একটি গোল করলে 90 মিনিটে জয়ের সুবাস পেতে শুরু করে চেলসি। তবে দলকে আরও একটু সাহায্য করেন এনজো। ম্যাচের অতিরিক্ত সময়ে তিনি বল বাড়িয়ে দেন কাইসেদোর দিকে। সেখানে তার নেওয়া বক্সের বাইরে থেকে জোরালো শট জড়িয়ে যায় জালে। আর এতে করে ফলাফল হয় 4-1। এটাই যথেষ্ট চেলসির জন্য জয় পেতে। শেষ পর্যন্ত নিশ্চিত হয় তাদের শিরোপা। আর তাতে করে প্রথম কোনো ইউরোপিয়ান ক্লাব হিসেবে বর্তমানে উয়েফার যে তিনটি প্রতিযোগিতা আছে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপা লিগ ও কনফারেন্স লিগ, সবগুলো আসরে শিরোপা জেতা একমাত্র ক্লাব এখন তারাই। চেলসির হয়ে এটা প্রথম কোনো শিরোপা এনজোর। ক্লাবে এসে এতদিন শিরোপা না জিতলেও অবশেষে দেখা পেয়েছে ট্রফির, তাও কিনা দলের মেইন ম্যান হওয়ার পর প্রথম কোনো বড় শিরোপা। পুরো ম্যাচ জুড়েই যে দারুণ পারফর্ম করেছেন এনজো, তাতে ছিল না কোনো সন্দেহ। অফিসিয়াল ম্যাচ সেরা তিনি না হলেও ফুটমোবের রেটিংয়ে তার হাতে ওঠে ম্যাচ সেরার পুরস্কার। এদিকে কিছুদিন আগে শেষ হওয়া ইউরোপা লিগের ট্রফি ঘরে তোলে টটেনহাম। সেখানে আবার ম্যাচ সেরা হয়েছিলেন আরেক আর্জেন্টাইন ক্রিশ্চিয়ান রোমেরো। আর তাতে করে দুই ফাইনালে দুজন আর্জেন্টাইনদের কল্যাণে শিরোপা নিশ্চিত হয়ে গেল লন্ডনের দুটি ক্লাবের। আর দলকে শিরোপা জিতিয়ে অসাধারণ এক মৌসুম শেষ করলেন এনজো।